আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের মাঝে নতুন একটি চমৎকার টিপস নিয়ে হাজির হয়েছি। অবশ্যই টিপসটা সবার ভালো লাগবে এবং উপকার আসবে। আর নতুন নতুন টিপস পাইতে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। টিপস হচ্ছে, যারা সকালে, অধিক সকালে যে কোনো ধরনের জব করেন, সকাল সকাল বের হতে হয়, দিন শেষে অনেক টায়ার্ড লাগে, পেটে ব্যথা ব্যথা বেদনা করে, অনেক অস্থির, পুরাটা দিন অনেকটা অস্থির অনুভব হয়, তাদের জন্য এই টিপসটা। আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে এক গ্লাস সাদা পানি খাবেন। পরে যখন আপনি ডিউটিতে বের হওয়ার আগেই, যখন ডিউটিতে বের হবেন তার আগেই আপনি ঠান্ডা ভাত খাবেন, চা বা পরোটা ওই ধরনের কোনো খাবার খাবেন না। ওই ধরনের খাবার খাইলে দিন শেষে দেখা যাচ্ছে কি আপনার পুরোটা দিন পেটে ব্যথা, জ্বালা পোড়া, প্রস্রাবে ইনফেকশান এগুলো হতে পারে। এগুলো খুবই কমন হবেই। তো এই ক্ষেত্রে আপনার করণীয় হবে যে আপনি সকাল সকাল ঘুম থেকে উঠে পানি খেয়ে এরপরে ডিউটিতে যখন যাবেন তো তার আগে আপনি ঠান্ডা, একদম ঠান্ডা ভাতটা খাবেন। দেখবেন পুরোটা দিন আপনার পেটটা এসির মতো ঠান্ডা, আপনার মাইন্ড সেট আপ ভালো থাকবে, আপনার শরীর সুস্থ থাকবে, আপনার কাছে কোনো ধরনের জ্বালা পোড়া অস্থিরতা কাজ করবে না। তো যাই হোক, এই ধরনের টিপস পেতে আমার পেজটাকে সবাই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। নেক্সট টিপসে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।